জাতি তো জীবনেও মানুষ হবে না। এই অসভ্য বর্বর গোলামের বংশধর, গোলামের জাতেরা, ভিক্ষুকের জাতেরা দেশটাকে শেষ করে দিয়েছে। 30 লক্ষ মানুষ জীবন দিয়ে এদেশকে স্বাধীন করেছে, করেছি। এই যে আমার প্রতিদিন আমাকে থেরাপি নিতে হয়, কিছুক্ষণের মধ্যে আমি যাব ফিজিক্যাল থেরাপি নিতে। তারপরে এই যে পেইন কিলার প্রতিদিন আমাকে খেতে হয় ভাঙা মেরুদণ্ডের জন্য। ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমি অসুস্থ। কুকুরের বাচ্চারা এত ছোট লোক জানে, তারপরও বিরক্ত করে। হ্যালো মুক্তা, কেমন আছো? তুমি ভালো আছো? তোমাকে আমি যেটা বলেছি, লিখেছি, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো দাওনি। আর ঋতু অনেক সুন্দর উপস্থাপনা করে, ওকে ট্রেনিং দিতে হবে ঢাকায়। আমার এক নাতির এটা উপস্থাপকের ট্রেনিং ইনস্টিটিউশন আছে, ওকে।